বৃষ্টি পড়ে এখন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এর আগেও মার্কেট নিয়ে এই সপ্তাহের প্রথম দিকে প্রেডিকশন দিয়েছিলাম যে ইসলামী ধারার প্রতিষ্ঠানগুলো ভালো করবে এবং আমরা দেখছি পুরো সপ্তাহ জুড়ে ইসলামী ধারার প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা আপস অ্যান্ড ডাউন ছিল। তো আমাদের আন্ডারলাইং রিজনটা ছিল হলো গিয়ে যে এখানে অনেক রিস্ট্রাকচারিং হচ্ছে এবং নতুন নতুন মেম্বার হয়তো বোর্ডে আসবে, financial institution, bank and non bank মিলিয়ে। তো এই বিষয়গুলো হবে, যার জন্য এখানে একটা ভাইব্রেশন থাকবে, যেটা আমাদের কথা মতো মার্কেটে এটা দেখা গেছে। অ্যাকচুয়ালি এই বিষয়গুলো থেকে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি capital market always forecasting future, ফিউচারে কি হবে সেটা প্রাইসিংটা আজকেই হয়ে যাচ্ছে। তো আমাদের বিনিয়োগকারীরা হয়তো অনেক সময় বুঝতে পারে না বা জানার অজ্ঞতার কারণে তারা ওই ইপিএস বা আদার্স মাল্টিপলগুলো দেখেই বিনিয়োগ করে rather than forecasting future. Always আমি দেখছি আমার এক্সপিরিয়েন্সে মার্কেট যারা ফিউচারকে ভালো ফোরকাস্ট করতে পারছে তারাই এই মার্কেটে খুবই ভালোভাবে লাভবান হয়েছে। এবং দেখবেন গত সপ্তাহে আপনার বুধবার দিন ফেডারেল রিজার্ভ ফেড তার পলিসি রেট 5% কমাইছে। তো সেটার ইমপ্লিকেশন কি? এর আগে দেখবেন 2022 সালে ফেডারেল রিজার্ভ ফেড তার পলিসি রেট এক ইয়ারে চারবার বাড়াইছে, সেটার ইমপ্লিকেশন কি ছিল? তখন আমাদের দেশের যত বিনিয়োগ আছে, শুধু আমাদের দেশের না, সারা বিশ্বের বিনিয়োগ চলে গিয়েছিল আমেরিকার ফেডারেল রিজার্ভের বোর্ডে। তো সেখান থেকে কি আসবে কি না, 5% কমানোর ইন্ডিকেশনটা কি আসে? আমাদের রবিবার দিন নাকি গত সপ্তাহে বৃহস্পতিবার দিন আমাদের কেন্দ্রীয় ব্যাংক তার পলিসি রেট 5% বাড়াইছে, 9% থেকে এটা 9.5% করছে, সেটার ইমপ্লিকেশনটা কি হচ্ছে? এগুলো বিনিয়োগকারীদেরকে বুঝতে হবে। বিনিয়োগকারীরা শর্টকাট শুধু ট্রেডিং এবং শর্টকাট টেকনিক্যাল অ্যানালাইসিস এগুলোর উপরেই বেশি আপনার সময় দেয় rather than forecasting underlying issues. তো আমি এই জিনিসগুলো বিনিয়োগকারীদের বলবো যে আপনারা জানুন, পড়ুন, শিখুন এবং যারা জানে, প্র্যাকটিক্যালি জানে এবং যাদের অতীত এই ট্র্যাকে লেখাপড়া আছে তাদের সাথে কথা বলুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।